ওই ওই দেখো, আমার আগাইছে, জুতা আগাইছে, ফোন রাইখা দাও।
জানো কি আগে রাখবো রাখবো, একটা সুমা দাও, একটা সুমা দাও।
হ্যাঁ, আমার জোরে আগাইছে। মা যৌবন ভাল লাগে না গো, রাইখা দেই। হ্যালো,
হ্যালো লালবানু,
ও
লালবানু,
কি কও?
তোমার কথা জানি কেমন কেমন লাগতেছে, তুমি কেরা?
হ্যাঁ,
তুমি কেরা? কথা জানি কেমন কেমন লাগতেছে।
আমি তো নাল বানুই।
তুমি লালবানু?
হ্যাঁ,
ভালো আছো?
আল্লাহ রাখছে ভালোই, তুমি কেমন আছাও?
আমি আর কত ভালো, তোমার চিন্তা চিন্তা তো আমি একবার জীবনটা শেষ হয়ে গেল ভালো।
মা যৌবন ভাল লাগে না গো, আমার নাকি এত চিন্তা করো তুমি।
হ্যাঁ, কতদিন ধরে তোমার কতদিন ধরে দেখি না, দেখা সাক্ষাৎ হয় না, তাহলে টাইম কবে পাওয়া যাবো কষে দেখি।
এখন তুমি যেদিনকে কও সেদিনকে
তাহলে আজকে কাল পরশু তুই যাই, ওই যে নতুন ধাবা খুলছে, ধাবার মধ্যে যাই,
অবনি। এখন তুমি যদি কইতে চাও এত করে, তাহলে তো জানি নাকবো।
ভালো ভালো সিনারি আছে তোমার, ওই যে লাভ লেখা না, একটা চেয়ার বানাইছে, যা সুন্দর দেওয়া যায় গো, দুইজনে বইয়ে ফটো সটো সেলফি সেলফি মারিল,
হ্যাঁ অবনি যামু।
আর খাওয়া খাদ্যেরও জায়গা ভালো আছে।
হ্যাঁ, অন্য বলে খাওয়া দাওয়া ভালোই বানায়, আমিও শুনছি একদিন।
হ্যাঁ, পান খাইতেছ কি?
হ্যাঁ
পান খাইতেছ?
হ্যাঁ, মা যৌবন ভাল লাগে না গো,
আরে আরেকবার কব, তোমার কথাটা শুনে জেনে আমার কেমন যেন লাগতেছে গো মনটা।
মা, ভাল লাগে না আমার।
আরে
তাহলে তুমি কি করতে চাও এখন?
আমি তো চিন্তা চিন্তা আর তোমার কন্ট্যাক্ট করা না পরে আজকে মাসির থেকে নাম্বার নিলাম, নিয়ে হেরে কথাবার্তা বললাম। তা আমি ভাবলাম যে অন্য কেউ তুলনি, অন্তত তুমি লাল বানুই।
হ্যাঁ, তাহলে তুমি কবে আইবে বলে?
কাল পরশু তুই পরশুদিনকে যাম ফাইনাল।
পরশু দিনকে?
হ্যাঁ, পরশুদিনকে যাম তাহলে।
হ্যাঁ, সেদিনকে আবার আমার বাড়িতে মানুষ টানুষ থাকবো না তো, যাই হারুম আর কি সেদিন।
হম, আবার কেউ যেন দিশা টিশা পায় না, সেই হিসাবে কিন্তু অন্য বাহানা ধরে আইবা কিন্তু। আওয়াটা কিন্তু ফাইনাল,
যৌবন ভাল লাগে না গো।
আওয়াটা কিন্তু ফাইনাল।
হ্যাঁ যামু।
হ্যাঁ,
তাহলে ভাত টাত খাইছাও তুমি?
ভাত খাইছি
কি দিয়ে খেলে?
আজকে লোকেল।
লোকেল?
হ্যাঁ,
আমার কাছে আজকে কচুর আনছি বুঝছাও।
কচু।
হ্যাঁ, আজকে বাজারে যামু, আজকে শনিবারের দিন নে বাজারে যাই হেরে মাছ টাছ আনমু।
হ্যাঁ,
এখন আমারই বাজার করুন লাগে, বাচ্চা তার কেউ নাই বুঝছাও কি?
তাহলে তোমার শরীরের চেহারা টেহারা এমনি আছে না?
বলি কি কও?
আমার এনে ভিন্ন ভাল লাগে না।
হ্যাঁ, আরে
তোমার নাকি যে কবে দেখা করা আরো না, এখন তো ভালো করে খাওয়া দাওয়া করে।
এটা এটা কি জানো বললাম
হ্যাঁ কও।
একটা সুমা। আরে কতদিন ধরে দিই না গো। আমি একটা দিই,
যৌবন ভাল লাগে না গো।
আমি একটা দিই। আহ,
দিছি।
আহ, তাহলে আয় কিন্তু, আমার কিন্তু একেবারে সর্বনাশ।
আমার শরম করে।
তাই নাকি?
হ,
শরম করুন যাবো না, যদি শরম করো তাহলে আর কেমন হবো?
শরম তো করবোই অল্প, মেলা দিন পরে তোমার নাকি কথা কবার নাকি।
তোমার ওই বান্ধবীটা কোনে গো?
কোনটা?
ওই যে নকে যে একদিন গিয়েছিলে।
ও বান্ধবীটা, বান্ধবীটা এখন বর্তমানে বাইতে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কিন্তু নিয়ে যাবে না কিন্তু ওটা।
না হেরে নিয়ে যাম কে, হেরে নিয়ে গেলে তো আমার থেকে ডর আছে না আসলে, আবার যদি কে কিছু কয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আরেকটা বার আসি তো তোমার আসিটাই তো।
আমার যৌবন ভাল লাগে না গো।
ও জানো,
হ্যালো,
হ্যাঁ জানো।
আমার মোবাইলে রিচার্জ করিয়া যাবো আজকে, হ্যাঁ জানো?
আর
তাহলে আমার মোবাইলে রিচার্জটা করে দিও। হ্যাঁ,
আরে কয়টা জানি ও 350 টাকা। তোমারটা জিও নাকি এয়ারটেল?
আমার না এক বছরকার রিচার্জ করো নাকি একবারে, বুঝছাও?
ও
আলটিমেটিক দাঁড়া, তার মানে সেজন্য তোমার থেকে বেশি করে করে জানাবো। তা দিবা না নাই সেটা কছে।
একদম ফাইনাল দিব তোমার, তোমার দিব না দিব কারে আমি বসে।
যৌবন আমার ভাল লাগে না গো।
আরেকটা, আরেকটা আসি তো, আরেকটা আসি।
তাহলে তুমি আইও নে একদিন, আমিও বেড়াবার নিয়ে যাবার চাইতেছি মেলা দিন ধরে, আমিও সময় পাইতেছি না।
হ্যাঁ
তাহলে তোমার হাতে যাইয়া ঘুরিয়া ঘুমনি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কোনে দেখা করে না তাকে যেন ওই যে কল গেছে পাট বাজার ওন দিকে।
ওই ওই দেখো আমার আগাইছে, জুড়তে আগাইছে, ফোন রাইখা দাও।
জানো কি? আহে রাখমু রাখমু, একটা সুমা দাও তো, একটা সুমা দাও, একটা সুমা।
হ্যাঁ আমার দূরে আগাইছে, মা যৌবন ভাল লাগে না গো, রাইখা দেই।